একদিকে ব্যবসায়ীদের ঋণ মকুব, অন্যদিকে আম জনতাকে ঋণ আদায়ের জন্য চাপ। ব্যাংকের দ্বিচারিতা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যসভার তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে, বিগত দশ বছরে কেন্দ্রের অধীনস্থ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বারো লক্ষ কোটি টাকারও বেশি ঋণ মকুব করেছে। বিপুল অঙ্কের ঋণ মকুবের তথ্য প্রকাশ্যে আসতেই কেন্দ্র রাজ্য সংঘাত শুরু হয়েছে। দেশের ব্যাংকিং ব্যবস্থা ও ঋণ পুনরুদ্ধারের কাঠামো যে কত দুর্বল তা প্রমাণিত হয়েছে এই পরিসংখ্যানে। সরকারি হিসেব অনুসারে দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি মোট বারো লক্ষ আট হাজার আটশো আটাশ কোটি টাকা ঋণ মকুব করেছে। যদিও কেন্দ্রের দাবি, এই ঋণ মকুব মানে ঋণগ্রহীতার দায় শেষ হয়ে যাওয়া নয়। অর্থমন্ত্রকের তথ্য অনুযায়ী গত পাঁচ অর্থবর্ষেই প্রায় তিন লক্ষ কোটি টাকা ঋণ মকুব করা হয়েছে। সবচেয়ে বেশি ঋণ মকুব করেছে দেশের বৃহত্তম bank State Bank of India. পাঁচ বছরে এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকারও বেশি ঋণ মাফ করেছে তারা। চলতি অর্থবর্ষের মকুব হয়েছে প্রায় কুড়ি হাজার তিনশো কোটি টাকা। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি এসবিআই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মকুব করেছে একাশি হাজার দুশো তেতাল্লিশ কোটি, ইউনিয়ন ব্যাংক অফ India পঁচাশি হাজার পাঁচশো চল্লিশ কোটি ঋণ মাফ করেছে। ব্যাংক অফ বরোডা সত্তর হাজার একষট্টি কোটি ঋণ মাফ করেছে। কানাড়া ব্যাংক চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা ঋণ ছাড় দিয়েছে। এখানেই বিরোধীদের অভিযোগ, সাধারণ মানুষের প্রকল্পের টাকা আটকে রেখে পুঁজিপতি বন্ধুদের জন্য টাকা ছাড় দিচ্ছে মোদী সরকার। বাংলার ক্ষেত্রে একশো দিনের কাজ বা আবাস যোজনার টাকা এখনো আটকে রয়েছে, অথচ লক্ষ লক্ষ কোটি টাকার ঋণ মাফ হচ্ছে। এহেন বৈষম্যমূলক আচরণের তীব্র সমালোচনা করছে রাজ্য সরকার।